গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে এই ভিডিও দেখছো, আশা করি আমার ভিডিও তোমরা ভালো লাগে আর তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে বন্ধুরা। আর আমি ছোট্ট একটা গ্রাম থেকে, শহর থেকে ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও করি। আর আমার ব্লগ চ্যানেলকে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শ্যুট করলাম। আবার একটা নতুন একটা নিউ ব্লগ শুরু করলাম বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর ফুল ভিডিওটা না কেটে, ভিডিওটা স্কিপ না করে দেখো, দেখতে থাকা অনুরোধ রইল তোমাদের কাছে। ফুল ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। এই যে দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল গাড়ি নিয়ে যাবে, বেরিয়ে যাবে আর কি। তো গাড়িটা এখানে রেখেছে আর কি। সকাল সকাল তোমাদের দাদাভাই অনেকটা বেলা আজকে হয়ে গিয়েছে। তো আজকে সানডে রবিবার, তো আজকে তো স্কুলও নেই। তো কালকের থেকে তো আমারও স্কুল ঈশানকে নিয়ে যাব, তোমাদের দাদাভাইও স্কুলে টিপ আছে আর কি। তো তোমাদের দাদাভাইও সকাল সকাল চলে যাবে আর আমিও, মানে দুজনেই একবারই বাইরে যাবো গা। তো আমি আর সাড়ে নটার সময় আসবো, তোমাদের দাদাভাই তো দুপুরে আসে। তো তোমাদের দাদাভাই সকালে অনেক খাওয়া বন্ধ করে দিয়েছে, তো তারপরে আবার খেয়ে টেয়ে বাড়িতে আবার চলে যায় আর কি। তো এই যে শুরু করলাম নিত্য ব্লগের কাজ। এই যে বিছানাটা উঠে নিব আর কি। আর কদিন ধরে না ভিডিওটা ভালো করে শ্যুট করতে পারি না, জানো তো বেশ ভালো না। আর ভিডিওটা কম মানে মানে কম ভিডিও করেছি আর কি, তাই ভিডিওটা বেশ বড় করব না, তোমরাও দেখো না অ্যাকচুয়ালি। তাই দেখো বিছানা কাছানা গুছিয়ে নিব, ঘরটা পুরো ক্লিন করে নিব। রান্নাঘরটা ক্লিন করে এসেছি, আর বড় ঘরটা এখনও গুছিয়ে নিব, ওখানে গুছিয়ে টুছিয়ে রাখবো আর কি। আজকের ভিডিওটা করেছি আট মিনিটের ভিডিওটা, তাই আট মিনিটের ভিডিও তোমরা ক্লিপ করে দেখো আর স্লিপ করে দেখো, আর তোমরা না কেটে ভিডিওটা অনুরোধ রইল তোমরা দেখার জন্য। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখো ফুল ভিডিওটা। আর যা কাজ করি তাও তো শেয়ার করি, বাড়িতে যা যা আমি এভরিথিং যা করি তাই তো তোমাদের কাছে শেয়ার করি। একদমই তো ঘোরাফেরা কম হয় আমার, একদমই বাড়িতে যাওয়া একদমই কম হয়, মানে যাওয়া হয় আর কি। তাই যতটুকু যাওয়া হয়, যতটুকু পারি ততটুকু তো তোমাদেরকে শেয়ার করি। এই যে দেখো ঘরদোর কুচিয়ে নিয়েছি আর টিফিন খেয়েছি এদিকে, আর এখন রান্নাটাও বসে নিয়েছি। আর তুমি তো তোমরা তো জানোই তোমাদের দাদাভাই শুটকি খেতে ভালোবাসে, তাই তোমাদের দাদাভাইয়ের জন্য শুটকি রান্না করেছি, আর ঈশানের জন্য ডাল। আর কি করেছি, আর করেছি তোমার তুরের মানে বড়া আর বকফুলের বড়া করেছি। আর এখানে সকাল এদিকে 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 মানে সকাল সকাল মানে বড়া টড়াতে খাওয়া হবে আর কি, তাই একটু গরম গরম তোমাদের দাদাভাই আসলে আবার করবো আর কি। আর এখন অল্প কতটুকু করে নেবো আর কি। তো গরদোয়াটা ওখানে পুছে নিবো আর কি, গরদোয়াটি পুছে তারপরে মানে স্নানও যাবো, স্নান টান সেরে।
এই যে দেখো ইশানা আর কিষান মিলে এখানে দুই ভাই মিলে রাত্রে দেখতে তো পাচ্ছ, আর ওরা দুই ভাই মিলে আর এখানে সাইকেল চালাচ্ছে। ওরা মানে কি বলবো, ওরা রাত দিন একদমই মানে ব্যস্ততা থাকে, খেলার ব্যস্ততা, তার পড়ার কোনো মানে মানে ইচ্ছুই নাই, তার শুধু খেলার খেলা। তোরা দুই ভাই দেখো মানে বাড়িতে কি মানে বলবো আর ধুমধুম মানে ফাটালে সারা বাড়িটা। তোরা দুই ভাই সাইকেল চালাচ্ছে আর ঈশান কিন্তু ভিডিওটা করছে, আমি কিন্তু করি না, জাস্ট ও বলেছে মা ভিডিওটা কিন্তু ইউটিউবে দিবে আমাদের দুই ভাইয়ের ভিডিও। আর তারা মানে সাইকেল চালাচ্ছে ঈশান আর কিষান মিলে। আর এই যে দেখো আমি একটু রিলস বানাবো, শর্ট ভিডিও, তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে শর্ট ভিডিও। আর আমার রিলস মানে ব্লগ দেখো, আশা করি। টাটা, আজকের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। তো নেক্সট ব্লগ দেখার জন্য তোমরা ভালো থাকবে। আর রিলসের জন্য কোনো সেজে গেছি মানে ইয়ে করছিলাম কি, তো মানে চুলটা তো দেখতেই তো পাচ্ছ, আর আমার চুলটা কিন্তু অনেকটা চিল্কি হয়েছে, তো অনেকটা চুল পড়া কমেছে, তারপর চুল বন্ধ হয় না চুল পড়া, ওটা কিন্তু অনেকটা চুল মানে পড়ে গিয়েছে, দেখতে তো পাচ্ছ না আর কত চুল ছিল আমার। তো বন্ধুরা আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা। ব্লগ আর নেক্সট ব্লগে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।